আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে খুবই জনপ্রিয় গাড়ি Toyota Spacio, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন ভাই
এটা বাস্তবে না আসলে বুঝবেন না যে এটা কতটা ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন।
হ্যাঁ, সুপার কন্ডিশন। এটাতে যাই আছে সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনালি, আমরা কোনো কিছু লাগাই না। এটা কিন্তু খুবই পরিচিত একজন লোকের গাড়ি। আপনারা আসলে সরাসরি দেখলে, ওনার স্মার্ট কার্ড দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কার।
ওকে,
তো আপনারা এসে সরাসরি দেখেন। আর এটার কথা কি বলবো, এটার যা আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে।
জি জি
সামনে হেডলাইট বলেন, ফগ লাইট বলেন, গাড়ির সাথে অরিজিনাল এগুলা। তারপরে সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি জি
এটা সিসিটা কিন্তু ষোলোশো সিসি। বাইকের টাকা আজকে এই গাড়ি দিয়ে দিব, বাইকের টাকা।
ওকে,
কালারটা কিন্তু অরিজিনাল কালার ভাই, টিন বডি, বুঝছেন? এই যে দেখেন টিন বডি। টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো দিবে।
জি জি
চারটা টায়ারে কিন্তু এখনো নতুনের মতো আছে, নতুন বলবো না, নতুনের মতো প্রায়।
ওকে, জি জি
ভিতরে কিন্তু এই যে সিট কাভারটা কিন্তু কাপড়ের সিট কাভার দেখেন, হ্যাঁ গাড়ির সাথেরই।
এগুলো গাড়ির সাথে নেই, ভিতরে বেজ ইন্টেরিয়র,
এটাতে কিন্তু সানরুফ আছে ভাই,
সানরুফ সহকারে।
সানরুফ সহ।
উনিশশো সাতানব্বই মডেল।
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এটা কিন্তু সেভেন সিটের গাড়ি, বর্তমানে ফাইভ সিট আছেন।
জি জি
আপনারা চাইলে সেভেন সিট করতে পারবেন।
ওকে,
পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু এখনো অরিজিনালি দেখেন, টয়োটা এবং কয়কো লেখা আছে দেখেন, দোনোটাই লেখা আছে।
জি জি
এটা হচ্ছে Toyota Spacio। পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই, এই যে দেখেন তেলের গাড়ি কতটা সুন্দর। এই যে স্পেয়ার চাকাটাও কিন্তু বড়,
জি জি আর হচ্ছে ভিতর সাইড ফ্রেশ।
জি খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আপনারা সরাসরি আসবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে, কোনো ধরনের খোলা কাটা মাইন নেই।
জি
সরাসরি আসবেন, আইসা ভিজিট করে দেখবেন। প্রতিটা সুইচ, মাস্টার সুইচ, এসি বলেন সব কিছু ভালো আছে এখনো। চলুন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই। ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন।
ইএফআই ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে ষোলোশো,
ইএফআই ইঞ্জিন, ষোলোশো সিসি। মার্শালগুলো দেখান একটু কতটা ফ্রেশ।
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই, ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্সড প্রাইস সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কোনো কমতি নেই।
সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight. আমাদের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, ঠিক রিয়াজ কার সেন্টার।
শোরুম অ্যাড্রেস। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।